তাদের পাশে রয়েছি এবং এখানে যে ক্ষতি হয়েছে, যার ক্ষতি হয়েছে সেটি আসলে অপূরণীয়। আমরা সরকারের পক্ষ থেকে তাদের পাশে থাকবো এখানে। এর পাশাপাশি একটি জিনিস আপনারা জানেন যে যারা যেখানে যে কর্মসূচি চলছে, অবরোধের কর্মসূচি চলেছে, তাদের সাথে আমাদের আলোচনা হয়েছে। আমরা আলোচনার টেবিলে এটি সমাধান করতে চাই। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা যে তাদের কাছ থেকে বিভিন্ন দাবি দাওয়া পেয়েছি, তার প্রায় ৮টি দাবি দাওয়া পেয়েছি। তার সে ৮টি দাবি দেওয়ার মধ্যে ৭টি আমরা অ্যাড্রেস করছি এবং সেটি নিয়ে কাজ করছি। তবে বিশেষ করে আমরা যারা নিহত হয়েছেন তাদের পাশে থাকব এবং তাদের পুনর্বাসন, তাদের পরিবারের পুনর্বাসনের যে কাজ সেটি সম্পন্ন করব।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এবং আহত যারা হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা চিটাগংয়ে পাঠিয়েছি। আপনারা জানেন যে সেখানে তাদের চিকিৎসা চলছে এবং আমাদের তত্ত্বাবধানে এবং আমাদের পর্যবেক্ষণের মাধ্যমে তারা সেখানে সুচিকিৎসার মধ্যে রয়েছেন। এর পাশাপাশি তাদের আরেকটি বিষয় ছিল যাতে নিরাপত্তা নিশ্চিত করা হয়, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছে নিরাপত্তা নিশ্চিতে।